210 টাকায় শাড়ি, 210 টাকায় শাড়ি, মার্কেটে 4500 টাকা, আর আপনার প্রাইস
পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, 210 টাকা, 4500 টাকা। আমি পাইকারি রেট দিব এটা 2300 টাকা, এক পিস নিলেও একই দাম।
এক পিস ছিল সেম দাম। ওকে,
বেনারসি মার্কেটে আপনি অনেক কমের মধ্যে আছে, কিন্তু কোয়ালিটি সম্পন্ন না। আমরা একটু কোয়ালিটি মেনটেন করে চড়ি। এটা পাইকারি রেট পড়বে 2200 টাকা, 2200 টাকা।
2200 টাকা,
এটাও পিওর বডির মধ্যে সি গ্রিন কালার, কালারটা হবে সি গ্রিন কালার।
সি গ্রিন কালার। হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটিটা দেখেন, এটা আঁচলটা দেখেন, অসাধারণ একটা আঁচল।
এই দেখেন, এটা কিন্তু আপনার আঁচল অল ওভার স্টোন করা আছে, দেখেন পাইরেও কিন্তু স্টোন করা, হিট স্টোন করা, মানে উঠবে না।
হ্যাঁ, সম্পূর্ণ হিট স্টোন, হিট স্টোন। এই স্টোনটা কোনোদিন উঠবে না। এই আমার মনে হয় কোনো ভিডিওতে বাংলাদেশে এই ধরনের লেহেঙ্গা কেউ দেখাইতে পারছে পরে আমার মনে হয় না। এটা হলো আপনি স্টোনের উপরে, সম্পূর্ণ রিয়াল স্টোনের উপরে কাজ করা, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও পাইপিং করা আছে এবং দুই পার্ট ডবল লেয়ারের can can দেওয়া আছে। আস্তরের কাপড়টাও খুব কোয়ালিটি সম্পন্ন।
কি বিশাল ঘের, বাজ পাখি।
বাস পাখি।
হ্যাঁ হ্যাঁ, আসলেই বাজ পাখি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। ভিউয়ার্স, আপনাদের সাথে যুক্ত আছি আল মদিনা শাড়ি বিতান থেকে। আপনারা যারা বেনারসি শাড়ি, প্রিন্টের শাড়ি, তাঁতের শাড়ি, জামদানি শাড়ি থেকে শুরু করে লেহেঙ্গা, সব ধরনের বিয়ের কেনাকাটা করতে যাচ্ছেন, আপনারা কিন্তু চলে আসতে পারেন আল মদিনা শাড়ি বিতানে। আমার সাথে আছে দাদা। দাদা কেমন আছেন?
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে। দাদা, আপনি যেটা বললেন যে ঈদুল আজহা উপলক্ষে নতুন নতুন শাড়ির কালেকশন এসেছে এবং ঈদের পর পর কিন্তু একটা বিয়ের সিজন থাকে, তো ওই সিজনের জন্য আপনি শাড়ি এবং লেহেঙ্গা দেখাবেন, দেখবো।
হ্যাঁ হ্যাঁ,
তারপর একটু অ্যাড্রেসটা কনফার্ম করতে যাচ্ছি, কিভাবে আসবে?
আমাদের দোকানে আসার ঠিকানা হলো গুলিস্তান জিরো পয়েন্ট, জিরো পয়েন্টের সাথেই পীর ইয়ামেনী মার্কেট, আন্ডারগ্রাউন্ড দক্ষিণ সিঁড়ি।
জি, আচ্ছা আচ্ছা,
আন্ডারগ্রাউন্ড আমার তিনটা সিঁড়ি আছে, গেটের উপরে 1 নং গেট লেখা আছে, ওই গেট দিয়ে নামলে ফার্স্টের দোকানটায় আমার দোকানের নাম আলমদিনা শাড়ি বিতান, B9-10।
Right. স্ক্রিনের উপরে ডেসক্রিপশন বক্সে নাম্বারটা দেওয়া থাকবে, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে হবে। এই শাড়িটা দিয়ে শুরু করবেন
হ্যাঁ, এটা দিয়ে শুরু করবো। এটা হলো স্কিন প্রিন্ট। স্কিন,
আজকে, এটা দিয়ে কেন শুরু করছেন?
এটা খুবই একটা আনকমন শাড়ি এবং প্রচুর হলুদের জন্য প্রচুর চাহিদা এই কাপড়টা।
আচ্ছা আচ্ছা, হলুদের জন্য। আচ্ছা আচ্ছা,
হলুদের জন্য, এমনি কোনো অনুষ্ঠানে পরার জন্য একরকম যারা বেশি কাপড় চায় তাদের জন্য এটা খুবই কোয়ালিটি সম্পন্ন, সম্পূর্ণ স্কিনের 100% গ্যারান্টি থাকবে, 100% গ্যারান্টি।
হুম হুম হুম, রাইট। আচ্ছা, এই কালারটার গ্যারান্টি আছে নাকি? কত প্রাইস? কত?
এটা পাইকারি রেট পড়বে আপনার 450 টাকা, 50 টাকা শাড়ি।
450 টাকায় শাড়ি। আচ্ছা,
এটা অর্ডার দিলে কমসে কম আমার 2 পিস অর্ডার দিতে হবে, সর্বনিম্ন 2 পিস অর্ডার দিতে হবে।
সব দুই পিস অর্ডার দিতে হবে। আচ্ছা ঠিক আছে, ওকে। হ্যাঁ, এটা কালার আছে টোটাল কয়টা?
এটার একটা ওয়ান পিস কালার, এটা দ্বিতীয় কোনো কালার হবে না।
দ্বিতীয় কোনো কালার নেই। আচ্ছা হ্যাঁ,
এরপরে আমরা হলুদের কাপড় দেখাচ্ছি আপনার, এটা হলো 7 পায়ের।
আচ্ছা, হলুদের কাপড় 7 পার।
হ্যাঁ, এটার মধ্যে কালার হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এগুলো কত করে এই শাড়ি?
এটা পাইকারি রেট পড়বে আপনার 210 টাকা, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, 210 টাকা।
মানে 210 টাকায় শাড়ি, 210 টাকায় শাড়ি। আচ্ছা ওকে, এই যে কালার, যত পিস লাগবে নিতে পারবেন, মাত্র
এটা কালার, এই যে কালারগুলো দেখেন, নিতে পারবে। এটা সর্বনিম্ন অর্ডার দিতে হবে 5 পিস, 5 পিস।
সর্বনিম্ন 5 পিস। আচ্ছা, এরপরে 100-150 পিস হলেও সমস্যা নাই।
হ্যাঁ, আপনি 200 পিস 500 পিস চাইলেও দেওয়া যাবে ওটা।
210।
হ্যাঁ, 210।
ওকে, এই দেখতে পাচ্ছেন।
এটা হলুদের জন্য, এটা আপনার পাটটা খুব জ্যাকেট পাটের মধ্যে হবে, দেখেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন 210 টাকা।
এটাও পাইকারি রেট পড়বে 210 টাকা।
ওকে, এটা সবুজ পাট।
এটা সবুজ পাট, এটা আপনার লাল পায়ের, হলুদের মধ্যে দুইটা পাড়ি চলে, সবুজ এবং লাল।
হুম হুম ওকে, এটাও 210 টাকা, 210 টাকা।
এটাও পাইকারি রেট পড়বে আপনার 210 টাকা।
ওকে, এই যে কাতান, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে আপনার কাতান শাড়ি।
এটা হলো কাতানের উপরে,
হ্যাঁ, এটার দাম কত পড়বে?
এটা পাইকারি রেট পড়বে 550 টাকা, 50 টাকা।
550 টাকা।
এটা আপনার কাতান কোয়ালিটি সম্পূর্ণ, এটার মধ্যে ডিজাইন হবে, কালার হবে।
আচ্ছা, অনলি 550 কাতান। হ্যাঁ, ওকে, 550 টাকা অনলি।
এটাও পড়বে 550 টাকা, 50 টাকা।
আচ্ছা, অনলি 550 টাকা। হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন?
এটার মধ্যে তিনটা পাড় হবে, এটাও 550 টাকা।
তিনটা পার হবে, এই দেখ 550 টাকা। হ্যাঁ, 550 টাকা।
এটা লাল পাড়, এটা সবুজ পাড়, এটা বেগুনি পাড়।
হুম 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 ওকে, এরপরে দেখাচ্ছি, দেখেন,
এটা হলুদের মধ্যে একটু কোয়ালিটি সম্পূর্ণ, এটা একটু গর্জেসের মধ্যে।
হুম হুম, এই দেখেন, রাইট রাইট, 650 টাকা।
এটা পাইকারি রেট পড়বে 650 টাকা। আসলটা কন্ট্রাস্ট এবং পুরা পাটটা কন্ট্রাস্ট হবে। এটা 650 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 650 টাকা, রাইট।
এটার মধ্যে দুইটা কালার হবে। এই যে কাতানের শাড়ি 650,
এই যে আরেকটা দেখেন, এটাও কাতানের শাড়ি, এটার দাম কত? এতক্ষণ আমরা দেখলাম হলো হলুদের শাড়ি, এখন আপনাদেরকে দেখাচ্ছি হলো আপনার লেহেঙ্গা। ওকে, তাদের এই লেহেঙ্গাগুলো কি নতুন ডিজাইনের?
একদম নতুন ইউনিক একটা ডিজাইন, সম্পূর্ণ স্প্রিং জরি সুতার কাজ করা আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনি can can double পার্টের can can দেওয়া আছে, দুই পার্টের can can হবে।
জি জি, ওকে, টেস্টিং ওকে ওকে,
এটা পেস্টিং করা হবে, একদম খুলে থাকবে। এবং প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ট্যাগ লাগানো আছে, লেবেল লাগানো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আপনাদের লেভেল লাগানো আছে, রাইট। এগুলা কেমন প্রাইসে বিক্রি করছেন?
এটা আমাদের কাছ থেকে যদি নেন পাইকারি রেট পড়বে আপনি 2500 টাকা, কিন্তু অন্য অন্য যে কোনো মার্কেটে গেলে আপনি এটা সর্বনিম্ন 4500 টাকা দিয়ে আনতে হবে।
মার্কেট থেকে 4,500 5,000 লাগবে, আপনার দাম 2500 টাকা, এক পিস নিলেও 2500 টাকা।
5000 লাগে। হ্যাঁ, পাইকারি রেট 2500, এক পিস নিলেও 2500।
আচ্ছা হ্যাঁ, এরপরে এটা টপস ওড়না দেখাই দিচ্ছি আপনাদেরকে, দেখেন, এই দেখেন, রাইট, হুম
এটা উন্নাটা অনেক লং হবে, ছিটানো কাজ হবে এবং প্যানেলটা একটা সুন্দর একটা প্যানেল দেওয়া আছে।
হুম হুম রাইট, খুবই গর্জিয়াস,
আর এটা টপসটা সম্পূর্ণ দু সাইড গর্সেস এবং ইয়েতে হাতার কাজ হবে।
রাইট, অনেক সুন্দর, 2500 টাকা।
এটা পাইকারি রেট পড়বে 2500 টাকা।
ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন, এটাও অর্গানজার উপরে অনেক গর্জিয়াস একটা লেহেঙ্গা।
এটা অর্গানজার উপর,
এটা মার্কেটে কত, আপনার প্রাইস কত?
খুবই সুন্দর। এটা মার্কেটের রেট হবে আপনার সর্বনিম্ন 4500 টাকা, 4500 টাকা।
মার্কেটে 4,500 টাকা, আর আপনার প্রাইস
আমি পাইকারি রেট দিব এটা 2300 টাকা, 2300 টাকা।
2300 টাকা। সাথে টপস ওড়নাও আছে, এই যে টপস ওড়না, এই যে টপস ওড়না লেহেঙ্গা সহ মাত্র 2300 টাকা।
হ্যাঁ, অন্য আছে এবং এটা খুবই গর্জেস হবে। 2300 টাকা পাইকারি রেট, 2300, এক পিস নিল একই দাম।
এক পিস ছিল সেম দাম। ওকে ওকে ওকে, হ্যাঁ, এরপরে এই দেখেন, এই যে আরেকটা দেখাচ্ছি, দেখেন, এই দেখতে পাচ্ছেন মাল্টি কাজ, দেখেন খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
এরপরে আপনি এটা মাল্টি কাজ,
আমি যদি দেখাই কাজগুলো দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গুজরাটি স্টাইলের করা সম্পূর্ণ। আপনার গেটটা দেখেন পর্যাপ্ত ঘের হবে।
পর্যাপ্ত ঘেরাচ্ছে। এটার দাম কত?
এটা পাইকারি রেট পড়বে 2500 টাকা, অনলি 2500 টাকা।
2500 টাকা,
কিন্তু এটা আপনি যে কোনো মার্কেটে এই ধরনের লেহেঙ্গা কিনতে গেলে আপনার সর্বনিম্ন 5000 টাকা লাগে।
5000 টাকা লাগবে, রাইট। টপস ওড়না দিয়ে,
হ্যাঁ, টপ না আলাদা আছে, আমরা ভিডিওর জন্য এটা দেখাচ্ছি না, কেউ যদি দেখতে চায় আপনি ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে দেখতে পারবে।
রাইট, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই দেখেন,
এটা হলো আপনি স্টোনের উপরে, সম্পূর্ণ রিয়াল স্টোনের উপরে কাজ করা, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটাও পাইপিং করা আছে এবং দুই পার্ট ডবল লেয়ারের can can দেওয়া আছে।
হুম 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 হুম
আস্তরের কাপড়টাও খুব কোয়ালিটি সম্পন্ন এবং স্টোনের কোয়ালিটিটা দেখেন, পিওর স্টোন, খুব গ্লেজি স্টোন।
অনেক সুন্দর দেখেন।
এটার পাইকারি রেট পড়বে আপনার 3600 টাকা,
আচ্ছা আচ্ছা, মানে এটার রেট কত?
3600 টাকা।
3600 টাকা।
আবার মার্কেটে আপনি
ওকে, তো এই লেহেঙ্গাটা দেখেন, এই লেহেঙ্গাটা মার্কেটে যাবেন 10 থেকে 12 হাজার টাকা লাগে, বাট ওনার প্রাইস হচ্ছে মাত্র 3600 টাকা।
3600।
ওকে, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছে, দেখেন গর্জিয়াস, দেখেন অনেক গর্জিয়াস।
এটা আরো গর্জেসের ভিতর না,
দেখেন দেখেন এই লেহেঙ্গাটা মার্কেটে কত আসবে
দেখেন এই মার্কেটে সর্বনিম্ন আপনার 10,000 টাকা আছে।
আর আপনার প্রাইস
আমি পাইকারি রেট দিব আপনার 4500 টাকা।
4500 টাকা।
এবং স্টোনগুলো দেখেন খুবই গ্লেজি স্টোন হবে এবং কোয়ালিটি দেখেন, কাজের কোয়ালিটিটা দেখেন, ওড়নাটাও খুব গর্জেস হবে।
হ্যাঁ হ্যাঁ রাইট, স্টোনের কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, এটার সাথে টপস নেওয়া আছে।
আমি একটু কাইন্ড দেখিয়ে দিচ্ছি এটা
হুম, এই দেখেন যে টপস এবং অন্যটা দেখেন।
দেখেন, ওড়নাটা দেখেন খুবই গর্জেস কাজ এবং সম্পূর্ণ ওড়নাটার মধ্যে আপনি স্টোনের কাজ করা হবে এবং জামাটাও খুব গর্জেস হবে, গর্জেস সামনে পিছনে এবং হাতার কাজ।
হুম হুম স্টোনের কাজ করা হবে, রাইট। ওরে লাভলি, জামা অনেক গর্জিয়াস জামা। হ্যাঁ হুম হুম হুম
এটা পাইকারি রেট পড়বে আপনার 4500 টাকা।
4500 টাকা। ওকে, হ্যাঁ, এরপর একটা দেখাচ্ছি, দেখেন এটাও কিন্তু অনেক গর্জিয়াস,
এটাও অনেক গর্জেস উপরে, এটা আপনার ওয়াইন কালারের উপর, রেড ওয়াইন।
ওয়াইন কালারের উপর দেখতে পাচ্ছেন, দেখেন।
দেখেন কাজের কোয়ালিটি দেখেন, নিচের পোর্শনটা খুবই গর্জেস, মাঝখানে একটা ধান সিঁড়ির মতো কাজ চলে গেছে।
হুম হুম প্রাইস কত এটা?
গেটটা পর্যাপ্ত গেট হবে। এটা পাইকারি রেট পড়বে আপনার 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা। ওকে,
এটাও জামা ওড়নাটাও খুব গর্জেস হবে এবং এটা মিরর পাথর দিয়ে কাজ করা আছে,
হুম ওকে, হ্যাঁ হ্যাঁ, এটা আপনার স্টোন প্লাস মিররের কাজ করা আছে। হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা দেখছি হলো আরেকটা ওয়াইন কালারের মধ্যে দেখেন এই লেহেঙ্গাটা দেখেন অনেক সুন্দর। দেখেন পাড়ের কাজটা কিন্তু অনেক চওড়া পাড়, চওড়া ডিজাইন,
চমৎকার। এবং স্টোনটা দেখেন খুব গ্লেজি স্টোন এবং নিচের পার্টটা খুবই গর্জেস কাজ, মাঝখানে হালকা কাজ।
রাইট। হুম
এই ধরনের অনেকে এই ধরনের লেহেঙ্গা চায়।
হুম হ্যাঁ, এটা প্রাইস কত?
এটাও পাইকারি রেট পড়বে আপনার 4500 টাকা, 500 টাকা।
4500 টাকা। ওকে,
এটাও জামা ওড়নাটা খুবই গর্জেস হবে।
হুম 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 ওকে, এরপর আমরা দেখাচ্ছি নেটের উপরে কাজ করা, নাকি অর্গানজা?
অর্গানজার,
অর্গানজা, আচ্ছা। এরপরে দেখাচ্ছিল অর্গানজা, এই দেখেন। ওকে, এটা হচ্ছে অর্গানজা।
অর্গানজার উপরে সম্পূর্ণ স্টোনের কাজ করা এটাও।
হুম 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 ওকে,
এবং কাজের কোয়ালিটিটা ফিনিশিংটা দেখেন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফিনিশিং দেওয়া আছে।
হুম হুম হুম
এবং এটাও আপনার ডবল পার্ট, এটা আপনার 4 পার্টের can can, এটা 4 পার্টের can can হবে, আস্তরের কাপড় দেওয়া আছে, পেস্টিং করা আছে।
can can দেওয়া আছে, 4 পার্টের can can. হ্যাঁ,
এটা পাইকারি রেট পড়বে আপনার 3500 টাকা, 500 টাকা পাইকারি রেট।
3500 টাকা অনলি।
এটা উন্নাটা এবং জামাটা খুবই গর্জেস হবে।
আচ্ছা, হ্যাঁ, রাইট। এরপরে দেখেন আরেকটা দেখাই, মিস কি কালার? বাঙ্গি কালার।
বাঙ্গি কালার, বাঙ্গি টাইপের কালার এবং কাজের কোয়ালিটিটা মিরর বসানো আছে, সম্পূর্ণ মিরর বসানো আছে, পাথর এবং মিরর বসানো দুটাই বসানো আছে।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাঙ্গি কালার। হ্যাঁ, হুম হুম হুম
এটারও পাইকারি রেট পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা। ওকে, হ্যাঁ, এরপরে এই যে আরো গর্জিয়াস দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন যারা একটু গর্জিয়াস টাইপের নিতে যাচ্ছেন আপনাদের জন্য কিন্তু এই ধরনের লেহেঙ্গা দেখেন। এই দেখেন,
এইটা খুবই কোয়ালিটি সম্পন্ন এবং কাজের কোয়ালিটি ইউনিক একটা ডিজাইন, সম্পূর্ণ ইউনিক একটা ডিজাইন।
ওয়াও। হুম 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 ডিজাইন গুলো দেখেন, ক্লোজ দেখালে বুঝতে পারবেন। ওকে, হ্যাঁ, এটা প্রাইস
এটা পাইকারি রেট পড়বে আপনার 7500 টাকা।
7500 টাকা। ওকে,
এটা কিন্তু ক্যানক্যানটা আপনার 4 পার্টের ক্যানক্যান হবে, 2 পার্ট এখানে 2 পার্ট, এবং ক্যানক্যানটা হার্ড ক্যানক্যান হবে।
হুম ওকে, হুম,
উন্নাটাও অনেক গর্জেস হবে।
এই দেখেন
এই যে উন্নাটা চমৎকার কাজটা দেখেন,
খুবই সুন্দর দেখেন। হুম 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 জামাটাও কিন্তু অনেক গর্জিয়াস। ফ্রন্ট সাইড দেখেন এটা, আর এটা হচ্ছে ব্যাক সাইড।
জামাটা দেখেন, এবং এটার কোয়ালিটিটা কিন্তু কাপড়ের কোয়ালিটি।
হুম হুম ভেলভেটটা খুব ভালো মানের ভেলভেট।
এটা পাইকারি রেট পড়বে আপনার 7500 টাকা, 500 টাকা।
7500 টাকা নিতে পারবো।
এটার মধ্যে আরেকটা ডিজাইন হবে,
ওকে, এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই ডিজাইনটা অসম্ভব সুন্দর দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন দেখেন।
অনেক সুন্দর,
আমি যদি ক্লোজলি দেখাই তাহলে বুঝতে পারবেন ডিজাইনটা কতটা সুন্দর।
এবং ঘেরটা দেখেন পর্যাপ্ত ঘের।
হুম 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 রাইট, এটার প্রাইস
এটাও পাইকারি রেট পড়বে আপনার 7500 টাকা। এটা উন্নাটা জামাটা খুবই গর্জেস হবে, আমি একটু দেখাচ্ছি।
7500 টাকা, সাথে টপসটা থাকবে। হুম হুম এই দেখেন, এটা হচ্ছে ওড়নার জামাটা। এই দেখেন,
এটা উন্নাটা দেখেন পুরা স্টোনের কাজ করা হবে, এবং জামাটা দেখেন,
এই দেখেন জামাটা।
জামাটা সামনের সাইড পিছনের সাইড হাতার কাজ করা, এবং ওনার এই কাপড়ের কোয়ালিটিটাও খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
হুম হুম
এটা পাইকারি রেট পড়বে আপনি 7500 টাকা, 500 টাকা।
রাইট, 7500 টাকা অনলি। ওকে, এরপরে কোনটা দেখাচ্ছেন? এই দেখেন, এরপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, দেখেন ওয়াও,
এটা আপনি কাজের কোয়ালিটি দেখেন,
কাজ দেখেন। হুম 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 দেখেন চমৎকার। হ্যাঁ, এটার প্রাইস
এটাও পাইকারি রেট পড়বে আপনার 7500 টাকা।
7500 টাকা।
এটা জামাটা ওড়নাটাও খুবই গর্জেস হবে এবং সম্পূর্ণ স্টোনের কাজ করা হবে, মিররের কাজ করা আছে।
স্টোনের ওয়ার্ক করা হবে। হ্যাঁ হ্যাঁ রাইট, কাজগুলো দেখেন। হ্যাঁ, এরপর আমরা দেখাচ্ছি আরেকটা, এই দেখেন, এই দেখেন, ওয়াও।
মানে আজকে যা দেখাবো একদম নতুন। এই আমার মনে হয় কোনো ভিডিওতে বাংলাদেশে এই ধরনের লেহেঙ্গা কেউ দেখাইতে পারছে পরে আমার মনে হয় না।
হুম রাইট, অনেক গর্জিয়াস। দাম কত এটা?
এটাও পাইকারি রেট পড়বে আপনার 7500 টাকা।
7500 টাকা।
এটা জামাটা ওড়নাটা একটু খুলে দেখাই,
ওকে, ওড়নার জামাটা দেখা দিচ্ছে আপনাদেরকে, দেখেন।
দেখেন
এই দেখেন, এটা হলো আপনার ওড়নাটা অল ওভার কাজ, আর এটা হলো front side back side.
ওড়নাটা দেখেন,
Okay, ফ্রন্ট সাইড, ব্যাক সাইড এবং হাতা।
হাতার স্লিপে কাজ করা আছে।
হ্যাঁ হ্যাঁ, ফ্রন্ট সাইডটা গর্জিয়াস, ব্যাক সাইডটা হালকা কাজ, হাতায় কাজ।
এটাও পাইকারি রেট পড়বে ৭৫০০ টাকা, 500 টাকা।
৭,৫০০ টাকা নিতে পারবেন। ওকে, এরপরে দেখেন আরেকটা লেহেঙ্গা দেখাচ্ছি নেটের উপরে দেখেন, এই দেখেন, ওয়াও, কি বিশাল ঘের, বাজ পাখি।
এরপরে এখন দেখাবো নেটের উপরে, এটা বাস পাখি,
হ্যাঁ হ্যাঁ, আসলেই বাজ পাখি। দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিশাল ঘের। কাজগুলা যদি আমি দেখাই, কাজগুলা কতটা নিখুঁত এবং কতটা মায়াবী কাজ, আপনি জাস্ট দেখেন মিররের কাজগুলা কত নিখুঁত ভাবে করছে। এটা প্রাইস কেমন পড়বে?
এটা পাইকারি রেট পড়বে আপনার ১০,৫০০ টাকা, ৫০০ টাকা।
১০,৫০০ টাকা।
এবং আপনি এটা উন্নাটা এবং এটা খুবই গর্জেস হবে,
আচ্ছা আচ্ছা, এই দেখেন,
উন্নাটাও অনেক লং হবে।
রাইট,
এবং জামাটা দেখেন,
চমৎকার,
সামনে পিছনে হাতার স্লিপে কাজ করা হবে।
রাইট। ওকে, এরপর আমরা দেখছি আরেকটা, এরপর বেনারসি শাড়িতে চলে যাব।
এরপরে যাব বেনারসিতে।
ওকে, এই দেখেন, এটা হচ্ছে আপনার বেনারসি।
বেনারসি মার্কেটে আপনি অনেক কমের মধ্যে আছে, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ না। আমরা একটু কোয়ালিটি মেনটেন করে চলি, এটা কোয়ালিটিটা খুবই ভালো। আপনি এখানে ফ্যাব্রিক্সটা ধরলে বুঝতে পারবেন।
হুম হুম
এটা পাইকারি রেট পড়বে, এটা আঁচলটা মিনা করা আছে, কিন্তু আঁচলটা মিনা করা, এটা পাইকারি রেট পড়বে ২২০০ টাকা, ২২০০ টাকা।
হুম হুম, ২২০০ টাকা। আচ্ছা,
মার্কেটে আপনি ২০০০ টাকা ১৯০০ টাকাও পাবেন, কিন্তু কোয়ালিটি এইরকম হবে না, হবে না।
এই কোয়ালিটিটা হবে না। ওকে, ২২০০ টাকা নিতে পারবেন এই শাড়িটা।
২২০০ টাকা।
ওকে, এরপর আমরা আরেকটা শাড়ি দেখাচ্ছি, দেখেন, এই দেখেন শাড়ি দেখেন, এটা হচ্ছে আঁচলটা, ফুল বডিতে কাজ।
এটা আঁচলটা পুরো বডি,
হুম হুম ওকে, এটার প্রাইস
এটা পাইকারি রেট পড়বে আপনার ৩০০০ টাকা, ৩০০০ টাকা।
৩,০০০ টাকা।
এবং আর পাটটা কিন্তু খুবই গর্জেস।
ওকে, হুম হুম, ৩,০০০ টাকায় আপনারা নিতে পারবেন। ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন, এই দেখেন,
এটা আঁচলটা পুরো বডিটা পান ডিজাইন, পান ডিজাইন, পাতা ডিজাইন।
হ্যাঁ পান ডিজাইন।
এবং এটা ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা প্যানেলটা একটা কাজ করা দেওয়া আছে, চওড়া কাজ করা এবং খুবই গর্জেস এবং রিপিট কাজ।
হুম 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 হুম,
কাজটা কিন্তু বাসা না, কোন কাটা না, এই সাইড কাটা না, রিপিট কাজ। এটা পাইকারি রেট পড়বে ৩০০০ টাকা, ৩০০০ টাকা।
৩,০০০ টাকা। ওকে, ৩,০০০ টাকা নিতে পারবেন। এই দেখেন আরেকটা দেখাচ্ছি, এটাও পিওরের
এটা পিওরের মধ্যে মিনাকারি, মিনাকারি কাজ করা, মাল্টি কালারের সুতা দিয়ে কাজ করা আছে।
মিনাকারি। হ্যাঁ, হুম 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 হুম,
এটা ব্লাউজ পিসটা হবে, এটা ব্লাউজ পিসটা প্যানেলটা অনেক চওড়া হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা পাইকারি রেট পড়বে আপনার ৪৫০০ টাকা, ৫০০ টাকা।
৪,৫০০ টাকা, ৪,৫০০ টাকা আপনারা নিতে পারবেন। এরপর আমরা দেখাচ্ছি হলো পাটি শাড়ি নাকি?
এখন কিছু পার্টি শাড়ি দেখাবো।
আচ্ছা, কিছু পাটি শাড়ি দেখাবো, এগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান পাটি শাড়ি। হ্যাঁ, ওকে, এই দেখেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পাটি শাড়ি। এই দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা,
এটা আঁচল, পুরো বডিটা এটা ব্লাউজ পিস আছে।
ফুল বডিটা এটা, এবং এটার সাথে ব্লাউজ পিসও হবে। ওকে,
এই যে ব্লাউজ পিসটা, এটা ব্লাউজ পিস প্যানেলটা চড়া একটা কাজ দেওয়া আছে।
হুম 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 হুম
এটা পাইকারি রেট পড়বে 1800 টাকা।
1800 টাকা, 1800 টাকা নিতে পারবেন।
পাইকারি রেট নিলে 1800 টাকা পড়বে।
ওকে, এই দেখেন, এরপর আরেকটা দেখাচ্ছি। হ্যাঁ,
এটাও পিওর বডির মধ্যে সি গ্রিন কালার, কালারটা হবে সি গ্রিন কালার।
সি গ্রিন কালার। হ্যাঁ,
কাপড়ের কোয়ালিটিটা দেখেন, কাপড়ের কোয়ালিটি বুঝতে পারবেন।
হুম হুম, অনেক সুন্দর। হ্যাঁ, ওকে,
এটাও পাইকারি রেট পড়বে 1800 টাকা।
1800 টাকা নিতে পারবেন, অনলি 1800।
এটা আঁচল পুরো বডিটা, এটা আপনার ব্লাউজ পিসটাও, এটা ব্লাউজ পিস হবে, ব্লাউজ পিসটা প্যানেলে কাজ করা হবে, ব্লাউজ পিসটা প্যানেলে কাজ করা হবে।
হুম হুম, রাইট, প্যানেলে কাজ করা থাকবে। ওকে, 1800 টাকা।
এটা পাইকারি রেট পড়বে 1800 টাকা।
আচ্ছা, এই যে এরপর আরেকটা দেখাচ্ছি, দেখেন দুপিয়ান সিল্ক।
এটা হলো দুপিয়ানের উপর সিল্ক,
দেখেন এটা হচ্ছে দুপিয়ান সিল্ক। শাড়িটা কিন্তু সত্যি সুন্দর।
অসাধারণ একটা শাড়ি দেখেন।
হ্যাঁ, সত্যি সুন্দর। একটু বয়স্ক যারা আছে, হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগবে।
এটার মধ্যে কালার হবে, 5টা কালার হবে। এটা আঁচল, এটা পুরো বডি, এটা ব্লাউজ পিস।
হুম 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 হুম,
ব্লাউজ পিসটা এটা পাইকারি রেট পড়বে আপনার 1650 টাকা।
1650 টাকা। ওকে, 1650 টাকা আপনারা নিতে পারবেন। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন,
এটা 100% পিওর বডির মাল একদম।
হুম হুম হুম, এই দেখেন,
এবং ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, আঁচলের লগে কন্ট্রাস্ট হবে।
হুম হুম হুম, এই দেখেন,
এটা আঁচলটা দেখেন, অসাধারণ একটা আঁচল, এবং পুরো বডিতে এটা, এবং 100% বডি পিওর।
হুম হুম হুম, রাইট রাইট,
এবং ব্লাউজ পিসটা আঁচলের লগে কন্ট্রাস্ট, এই যে ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, আঁচলের যে কালার ব্লাউজ পিসটা ওই কালার।
আঁচলের সাথে কন্ট্রাস্ট।
এই প্যানেলটা দেওয়া থাকবে, প্যানেলটা চওড়া একটা প্যানেল দেওয়া আছে, এবং কাপড়ের কোয়ালিটি 100% পিওর কোয়ালিটি।
হুম হুম হুম, খুবই ভালো।
এটা পাইকারি রেট পড়বে আপনার 2500 টাকা, 2500 টাকা।
2500 টাকা, 2500 টাকা আপনারা নিতে পারবেন। ওকে, এই দেখেন আরেকটা দেখাচ্ছি।
আরেকটা এটা দেখেন, এটা কালারটা আপনি শাইনিং দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওয়াও, অসম্ভব সুন্দর দেখতে পাচ্ছেন, অসম্ভব সুন্দর।
দেখেন আঁচলটা দেখেন, আঁচলটা অসাধারণ একটা আঁচল দেওয়া আছে, মিনাকারি কাজ করা আছে, এবং 100% পিওর কোয়ালিটির মাল,
হ্যাঁ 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 হ্যাঁ, পিওর কোয়ালিটির মাল, রাইট, খুবই সুন্দর।
সুন্দর কোয়ালিটি।
হ্যাঁ, হুম হুম,
এটা পাইকারি রেট পড়বে আপনার 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা ব্লাউজ পিস সহ।
এটা হলো ব্লাউজ পিসটা
ওকে, 2600 টাকা আপনি এটা নিতে পারবেন।
2600 টাকা।
ওকে, এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটাও কিন্তু আপনার সেম ক্যাটাগরি, ডিজাইনটা জাস্ট আলাদা।
হ্যাঁ, ডিজাইনটা বেশ কম।
দেখেন, ওয়াও, দেখেন চমৎকার।
আঁচলটা দেখেন, আঁচল দেখলে মন ভরে যাবে।
হুম হুম, একদম নতুন ডিজাইন।
আঁচল এবং পাড়ের কোয়ালিটি দেখেন, পাড়টা দেখেন সম্পূর্ণ।
হ্যাঁ হ্যাঁ,
এবং এটা হলো আঁচলের সাইডটায় ধানসিঁড়ি কাজ করা, বডিতে বুটি এবং সম্পূর্ণ মিনাকারি ওয়ার্ক করা, এবং 100% পিওর কোয়ালিটি।
হুম হুম, মিনাকারি কাজ করা আছে, রাইট।
এটা পাইকারি রেট পড়বে 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা নিতে পারবেন অনলি। এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, অল ওভার কাজ,
এটা তসর বেনারসি, তসরের টাইপের কাপড়টা,
তসর বেনারসি।
দেখেন,
এটার মধ্যে আপনার 5টা কালার হবে,
5টা কালার হবে। ওকে, হ্যাঁ, এগুলোর প্রাইস হবে কেমন?
এটা পাইকারি রেট পড়বে 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা।
এবং আঁচলটা দেখেন, অসাধারণ একটা আঁচল দেওয়া আছে।
2600 টাকা নিতে অসম্ভব সুন্দর। হ্যাঁ, রাইট।
এই যে ব্লাউজ পিসটা, এটা প্যানেলটা চওড়া একটা প্যানেল দেওয়া আছে।
হুম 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 ওকে, এরপর আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন
এরপরে যারা একটু লাইট কালারের মধ্যে চায়,
একটু লাইট কালার, কলা পাতা কালারের মতোই দেখেন, এই দেখেন সিদ্ধ জলপাই, এই দেখেন অনেক সুন্দর
সিদ্ধ জলপাই কালার বলে অনেক, এটা আঁচল, এটা পুরাটা বডি।
বডি। হ্যাঁ,
আঁচলটা খুবই সুন্দর একটা আঁচল দেওয়া আছে এবং প্রত্যেকটা কাপড়ে আমাদের ট্যাগ লাগানো আছে।
হুম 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 ওকে, হ্যাঁ হ্যাঁ,
পিওর কোয়ালিটি, এই কোয়ালিটিটা 100% পিওর হবে।
ওকে,
এটা পাইকারি রেট পড়বে 2500 টাকা।
2500 টাকা অনলি। আচ্ছা, মাত্র 2500 টাকা আপনার নিতে পারবেন।
এটাও ব্লাউজ পিস সহ হবে।
পরে দেখাচ্ছি ব্লাউজ পিস সহ।
এই যে ব্লাউজ পিসটা, এই যে ব্লাউজ পিসটা, এটা প্যানেলটার মধ্যে কাজ করা, বডিতে বুটিক দেওয়া আছে।
ওকে, টানা বানা।
এটা তানাবানা, তানাবানার মধ্যে কোয়ালিটির শেষ নেই, প্রচুর কোয়ালিটি।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে অনেক কোয়ালিটি আছে। এটা কিন্তু আপনার আঁচল অল ওভার স্টোন করা আছে, দেখেন পাইরেও কিন্তু স্টোন করা, হিট স্টোন করা, মানে উঠবে না, এটা উঠবে না।
হ্যাঁ, সম্পূর্ণ হিট স্টোন, হিট স্টোন। এই স্টোনটা কোনোদিন উঠবে না।
হ্যাঁ হ্যাঁ,
এটা আঁচলটা, এটা ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটা প্যানেলটা কাজ দেওয়া আছে,
ব্লাউজ পিসটা হুম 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 প্যানেলে কাজ এবং অল ওভার কাজ করা।
কাজ দেওয়া আছে। এটা পাইকারি রেট পড়বে আপনার 2900 টাকা, পাইকারি রেট।
2900 টাকায় কিন্তু আপনারা নিতে পারবেন। এরপর আমরা যেটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার জর্জেটের মধ্যে কাজ,
এখন জর্জেটের মধ্যে একদম আনকমন,
আনকমন। দেখেন একদম ইনটেক শাড়ি দেখেন। আচ্ছা আচ্ছা, জর্জেটের মধ্যে দেখেন অল ওভার কাজ।
দেখেন কাপড়ের কোয়ালিটি দেখেন,
হুম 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 অনেক সুন্দর কাজ দেখেন।
কাজের কোয়ালিটি দেখছেন, খুবই আনকমন।
হুম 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 রাইট।
এবং পুরা বডিতে এটা ব্লাউজ পিসটা খুবই আনকমন একটা ব্লাউজ পিস দেওয়া আছে।
হুম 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 চোস।
এই যে ব্লাউজ পিসটা একদম কাজ করা।
এটা হচ্ছে ব্লাউজ পিসটা কাজ করা আছে। হ্যাঁ, ব্লাউজ
এটা পাইকারি রেট পড়বে আপনার 3500 টাকা, 500 টাকা।
3500 টাকা নিতে পারবেন, অনলি 3500।
এবং কাজের কোয়ালিটিটা দেখেন, সম্পূর্ণ কাজ করা, সুতার কাজের মধ্যে স্টোন, রিয়াল স্টোন এবং 100% স্টোন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, জোস একটা কালেকশন।
এটার মধ্যে দুইটা কালার, এটা ব্ল্যাক, আর একটা হবে এই কালার, এটা দুইটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, দুইটা কালার,
এটা পাইকারি রেট পড়বে আপনার 3500 টাকা।
3500 টাকা। ওকে, হ্যাঁ, এরপরে আরেকটা দেখাচ্ছি, দেখেন
এরপর অর্গানজার উপর,
অর্গানজার উপরে দেখেন, দেখেন চমৎকার চমৎকার ডিজাইন দেখেন। রাইট, হ্যাঁ, এগুলোর প্রাইস কেমন?
এটা পাইকারি রেট পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা নিতে পারবেন, অনলি 4000 টাকা।
এটার মধ্যে কালার হবে তিনটা কালার হবে।
এটা অর্গানজার উপরে অল ওভার কাজ, তিনটা কালার হবে এটার উপরে। ওকে, এই দেখেন, হ্যাঁ।
আচ্ছা, এই ডিজাইনটার আগেও দেখিয়েছি, এটার প্রাইস কত?
এটা পাইকারি রেট পড়বে আপনার 2000 টাকা।
2000 টাকা নিতে পারবেন। স্টোনের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। আচ্ছা, এটা কি জিমিচু?
এটা জিমিচুর উপরে,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে জিমিচু। দেখেন এটা অল ওভার কাজ, দেখেন বাইরে কাজ করা আছে, খুবই সুন্দর। প্রাইস কত?
এটা পাইকারি রেট পড়বে 2400 টাকা।
2400 টাকা নিতে পারবেন জিমিচু, অনলি 2400 টাকা। এরপরে কিছু আমরা দেখাই দিচ্ছি হলো কাতান। কি কাতান? সিল্ক কাতান, ওকে, হ্যাঁ সিল্ক কাতান।
সিল্ক কাতান, এটার মধ্যে কালার হবে, ডিজাইন হবে,
হুম হুম ওকে রাইট।
অনেক সুন্দর, একদম নতুন।
কেমন প্রাইস এটা?
এটা পাইকারি রেট পড়বে 1200 টাকা, 1200 টাকা,
1200 টাকা নিতে পারবেন হলো কাতান। দেখেন আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা ফার্স্ট দেখছি,
একদম নতুন।
একদম নতুন আসছে দেখেন।
আঁচলটা এবং ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট,
এই দেখেন খুবই সুন্দর বডিটা।
এটা আঁচল, এটা বডি এবং এটা ব্লাউজ পিস।
হ্যাঁ হ্যাঁ, এটা ব্লাউজ পিস। এটার দাম কত?
এটা পাইকারি রেট পড়বে 1200 টাকা।
1200 টাকা নিতে পারবেন অনলি। এরপরে আমরা আরেকটা দেখাচ্ছি, দেখেন এটাও আপনার পার্টি কাতান, দেখেন। ওকে, এই দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন।
এটা পুরা আঁচলটা, এটা পুরা বডিটা, এটা পাইকারি রেট পড়বে এটার 1000 টাকা।
1000 টাকা নিতে পারবেন অনলি 1000।
এটার মধ্যে কালার হবে, তিনটা কালার হবে।
তিনটা করে কালার থাকবে। ওকে, এরপর আমরা দেখাচ্ছি হলো সুতির এর মধ্যে একটা শাড়ি দেখাচ্ছি,
সুতি জামদানি বা সুতি কাতানো বলে এটাকে।
সুতি জামদানি বা সুতি কাতানো বলে অনেকে। এ দেখেন এটা হচ্ছে আপনার সুতি কাতান,
এটা আঁচল, এটা পুরা বডিটা, এটা পাইকারি রেট পড়বে 1050 টাকা।
1050 টাকায় পড়বে হলো সুতি কাতান। এরপর আরেকটা দেখাই আমরা,
এটা হলো এক কালারের উপর পায়ের আঁচল কাজ করা,
পায়ের এবং আঁচল কাজ করা, জমিন সলিড থাকবে,
এটা হলো সলিড থাকবে। এটা পাইকারি রেট পড়বে 950 টাকা।
950 টাকা নিতে পারবেন। ওকে
আজ এই পর্যন্ত হয়, আগামীতে আবার দেখা হবে।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা নিতে চাচ্ছেন ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে। ঈদ উপলক্ষে অনেক কালেকশন আসে, সব একসাথে দেখানো সম্ভব হয় না। আপনার ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আরো ডিজাইন আছে, সেগুলো দেখানো হবে। তো যারা সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।